আপনি যদি তৃণমূলকে সাজদা ভাবিকে জিজ্ঞেস করেন যে ভাবি, আপনারা 543-এর মধ্যে কতগুলোতে লড়ছেন, মাথা চুলকাবে, তারপরে বলবে ভেবে, হ্যাঁ পশ্চিমবঙ্গে 42, আসামে 1, মেঘালয়ে 1, অখিলেশের সৌজন্যে ইউপিতে 1। 45টা আসনে লড়ছে, লাগবে 272, 543টাই ভোট। আর এরা বলছে আমাদের ভোট দাও, দিল্লি গিয়ে আমরা লঙ্কা কাণ্ড করে দেব। বলতে হবে ভাবিকে, দাদা গত হওয়ার পরে উপনির্বাচনে আপনাকে জিতিয়েছিলাম, তারপরেও জিতলেন। আপনি পার্লামেন্টে কি কি বলেছেন? কতবার উলুবেড়িয়ার মানুষের জন্য উলুবেড়িয়ায় উদয়নারায়ণপুর থেকে শ্যামপুর নদী কেন্দ্রিক কৃষিভিত্তিক, এদিকে উলুবেড়িয়া প্রপার পাশাপাশি অনেক ছোট বড় ইন্ডাস্ট্রি ছিল, জুট মিল ছিল। আপনি এখানে কি কি কাজ করেছেন? আপনি দেখবেন আপনাদের মাননীয় এমপি, তার কোনো ভূমিকা পার্লামেন্টে গত কয়েক বছর ছিল না। কোনদিন আপনাদের জন্য তাকে বলতে আপনি দেখবেন না। কোশ্চেন অ্যান্সারে পার্টিসিপেট করতে, বিলে ডিবেটে বলতে, কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে চিঠি লিখতে দেখবেন না। আজকে উলুবেড়িয়াতে যদি গোনেন আপনারা, 1 লক্ষের বেশি লোক, আরো বেশি হবে, বাইরে চলে যায়নি কাজের জন্য, আরো বেশি হবে, আমি তো কম বললাম। উলুবেড়িয়াতে 18-19 লাখ ভোটার আছে, 30 লক্ষ জনগণ, মানে মাইনর ধরলে, এর মধ্যে 1 লক্ষের বেশি লোক বাইরের রাজ্যে চলে গেছে। মূলত বিজেপি শাসিত রাজ্য গুজরাটে, ইউপিতে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে এবং সাউথের রাজ্যগুলোয় চলে গেছে পেটের টানে। আমরা কবে জানলাম যে উলুবেড়িয়ায় এত পরিযায়ী শ্রমিক ছিল? জানলাম করোনার 50 দিন লকডাউনের পরে মোদিজি একটা শ্রমিক স্পেশাল ট্রেন দিয়েছিলেন যাতে ফিরে আসে সবাই। তখন দেখেছিলাম কোয়ারেন্টাইন সেন্টার করে 7 দিন রাখা হতো পরিযায়ী শ্রমিকদের। হাজারে হাজারে লক্ষাধিক এখানকার যুবক ছেলেরা বাইরের রাজ্যে চলে গেছে, কাজ পায়নি।
সর্বত্র চুরি দুর্নীতি। কেন্দ্রীয় সরকারের যে স্কিম আপনাদের কাছে পৌঁছায়নি, মোদিজির 14 কোটির ইজ্জত ঘর শৌচালয় দেশে বানিয়েছেন ভারত সরকারের অর্থে, 72 লক্ষ বাংলা পেয়েছে, আপনার এলাকা পায়নি। 4 কোটি বাড়ি হয়েছে দেশে, এই রাজ্যে 45,000 কোটি টাকা দিয়েছেন মোদিজি। তার মধ্যে আমাদের এই রাজ্যে আপনার 42 লক্ষ বাড়ি দিয়েছেন, 4 লক্ষ শহরে বাড়ি দিয়েছেন। আপনারা কেউ পাননি, প্রকৃত লোক পায়নি। পিএম কিষাণ সম্মান নিধি বছরে 6,000 টাকা করে, 2,000 2,000 2,000। এই রাজ্যে নথিভুক্ত কৃষক 71 লক্ষ, মাত্র 31 লক্ষ পেয়েছে, তাও 21-এর জুন মাসের পরে, তার আগে এই স্কিমের সুযোগ দেওয়া হয়নি। সর্বত্র রাজনীতিকরণ করা হয়েছে। আজকে যে রেশনের চাল আর গম পশ্চিমবঙ্গে 6.5 কোটি মানুষকে বিনা পয়সায় ভারত সরকার দিচ্ছে, এটা কেন্দ্রের প্রধানমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনার এইটা স্কিম। আজকে আপনাদের কাছে আমফানের অর্থ যখন 2020 সালে ঝড়ে সব উড়ে যায়, গরিব মানুষের জন্য 3750 কোটি টাকা ভারত সরকার দিয়েছে, কেউ পাননি পানের বরজের ক্ষতিপূরণ, ফিশারির ক্ষতিপূরণ, পোলট্রি ফার্মের ক্ষতিপূরণ, বাড়ি ভাঙার কাঁচা বাড়ির ক্ষতিপূরণ কেউ পাননি। গবাদি পশু মারা গেছে, তার ক্ষতিপূরণের টাকা আপনারা পাননি। সর্বত্র চুরি, ওখানে অভয় দাস থেকে ওখানে মিস্টার পাঁজা, চুরি দুর্নীতিতে ভর্তি। আর ছোট 1,500 টাকার প্রাণীমিত্রার চাকরি থেকে SSC, primary, upper primary, civic volunteer, নয় নেতার আত্মীয় স্বজনকে ঢুকিয়েছে অথবা দোকান খুলে বিক্রি।